সব থেকে বেশি অফার যেটা আছে সেটা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি।
জি জি,
এটা আমাদের 230 লিটার, হ্যাঁ 230 লিটার 100 সিরিজের।
230 লিটার। জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটা বর্তমান প্রাইস আছে 34,990 টাকা।
আচ্ছা, এটা এটা উপরে উপরে উপর উপরে ডিপ না?
এটা ডিপ উপরে, জি ডিপ উপরে, হ্যাঁ নর্মাল নিচে এটা।
না, উপরে নর্মাল, ডিপ উপরে। ও আচ্ছা আচ্ছা। আর এটা নিচে নর্মাল।
আচ্ছা না, এগুলো নন ইনভার্টার ফ্রিজে সাধারণত, হ্যাঁ 135 ভোল্ট চলবে।
এটা ইনভার্টার না নন ইনভার্টার? আচ্ছা আচ্ছা, 10 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, 135 ভোল্টেও চলবে নাকি এটা? মানে হোয়াইট বোল্ট।
হ্যাঁ জি, আমরা এরপরে দেখাচ্ছি, এটাও নর্মাল নিচে ডিপ উপরে 277 লিটার যেটা।
আচ্ছা আচ্ছা, এরপরে বড় দেখাচ্ছি যে ভিতরে দেখেন, এটা হলো ডিপ,
হ্যাঁ এটা অনেক বড় ফ্রিজ। হ্যাঁ দুইটা ডিপ, নিচে নর্মাল।
দুইটা ডিপ, এটা হলো নর্মাল। আচ্ছা, বক্স সিস্টেমের অনেকে পছন্দ করে, যাকে একে একে দেখেন।
জি হ্যাঁ
ও আরেকটা জিনিস আপনাদের দেখাই, অ্যান্টিব্যাকটেরিয়াল, মানে এটা আপনার যদি
জি, এটা থাকলে খাবারের ঘ্রাণ আসবে না এবং ব্যাকটেরিয়া ছড়াবে না খাবার দিয়ে। হ্যাঁ জি
ব্যাকটেরিয়া ছড়াবে না। আচ্ছা আচ্ছা, এটা অনেক ফ্রিজে থাকে না, এটা আসলে দেখে নেওয়া উচিত, ব্যাকটেরিয়া অনেক জমে অনেক দিন থাকলে এটা আর কি।
জি
এরপরে এটা একই সেমই,
জি, এটা দুইটা না সেম না, এটা আবার ভিতরে নর্মাল যেটা আছে এখানে কোনো বরফ জমা হবে না নর্মালে। হ্যাঁ জি, এটা একটা প্রযুক্তি দেওয়া হয়েছে।
বরফ জমা হবে না আর কি। হুম
এই যে ডয়ারটা আছে, এই ডয়ারটার ভিতরে যে ফল রাখা হবে, যেমন আপেল বা গাজর শসা রাখলে কুচকাই যায়, সেটা কুচকাবে না, ওটা একদম 20 দিন পর্যন্ত তাজা সতেজ থাকবে।
হুম হুম, বুঝতে পারছি।
জি, নেটুলাক বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, সতেজ থাক। আচ্ছা আচ্ছা, উপরে ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
জি, উপর ডিপ। আমাদের সব থেকে এই অঞ্চলে যেগুলো বেশি চলে ডিপ নিচে, সেটা হলো আমাদের 260 লিটার, আমাদের সর্বোচ্চ ফ্রিজ।
এই যে যে বক্স আছে না, হ্যাঁ বক্সগুলো সুন্দর।
হ্যাঁ, চারটা ডয়ার,
হ্যাঁ বক্স। আর এইটা হলো ওয়াও সুন্দর, মানে আগে এখন তো অনেক সুন্দর।
এটা হলো নর্মাল। হ্যাঁ, আবার এই ডয়ারটার ভিতরে আপনি যে সবজি রাখবেন 20 দিন পর্যন্ত সতেজ থাকবে একেবারে, কারণ এটার ভিতরে যে নেটওয়ার্ক পদ্ধতিটা দেওয়া হয়েছে, আপনাকে যদি একটু দেখাই, এখানে একটা বাতি দেওয়া হয়েছে, ও বাতিটা সূর্যের মতন 3 রকমের কালার দিবে, আর এই যেটা আছে এখান থেকে শিশির মতো পানি দিবে, সেজন্য আপনার যে সবজি রাখা হবে 20 দিন পর্যন্ত ভালো থাকবে।
হুম, জি জি, ওই দেখতে পারবে, হ্যাঁ অনেকে, হ্যাঁ। ও আচ্ছা, ভালো থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, এই সাইডেও তো দেখতে পাচ্ছি বড় একটা থার্মোস্টার দেওয়া আছে।
হ্যাঁ, থার্মোস্ট্যাট দেওয়া আছে এবং লাইট দেওয়া আছে।
জি জি, ঠিক আছে, অনেক সুন্দর। এটার প্রাইসটা দেখিয়ে দেই, 47,400।
এটার প্রায় 47,490, এটা 260 লিটার।
এটা কত লিটার টোটাল?
জি,
260 লিটার। ও আচ্ছা আচ্ছা, এরপরে এটা একই,
সেম মডেল, শুধু কালার ডিফারেন্স।
শুধু সেম মডেল, কালার ডিফারেন্স। এরপরে এইটা
এটাও এটার মতন 260 লিটার, কিন্তু এটা 300 ফ্রিজের। ওটা যে একটা লাইট ছিল, এটা লাইট নেই, নর্মাল ফ্রিজের মতন।
লাইট ছিল, লাইট নেই, মানে দুটোর পার্থক্য এটাই আর কি।
জি হ্যাঁ, শুধু এই ডয়ারটা লাইট নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবই একই।
আচ্ছা হ্যাঁ, কিন্তু জি চারটা ডয়ার।
আর এই নিচে চারটা ড্রয়ার আছে। হ্যাঁ ড্রয়ারগুলো সুন্দর ভিউয়ার্স, আমি দেখাই, মানে একদম মানে আধুনিক, আগে এরকম ছিল না মনে হয়, এখন এই নতুন নতুন ডিজাইন হয়েছে।
না না, আবার এই ডয়ারগুলো আপনি খুইলা ব্যবহার করতে পারবেন, চাইলে ডয়ারগুলো খুলে রাখতে পারবেন।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে, হ্যাঁ এখন একদম মানে এটা কি বরফ?
হ্যাঁ, এটা আইস করার জন্য আলাদা দেয়া আছে, আইসক্রিম করেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর।
এই ফ্রিজটার প্রাইস সব থেকে বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা আগে ছিল 46,990 টাকা, এখন হ্যাঁ 130 টাকা, এবং নগদ প্রাইসে এখন দেওয়া হয়েছে 42,087 টাকা, যেটা সব থেকে বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
46,000, এরপরে কিস্তি মূল্য 44। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
এটার আবার সেম কালার, শুধু ডিফারেন্স, 260 লিটার।
শুধু কালার ডিফারেন্স। এই আচ্ছা, এইটা এই যে বেকু সম্পর্কে বলেন, এই বেকো কি আর কি এটা?
বিকো এটা ইউরোপিয়ান প্রোডাক্ট, যেটা আমাদের সাথে বর্তমান যুক্ত হয়েছে সিঙ্গারের সাথে।
এগুলো তো অনেক দাম, 94।
হ্যাঁ, এটা নন ফ্রস্ট ফ্রিজ।
ওরে বাবা, নন ফ্রোস্ট মানে বরফ জমবে না।
জি, নন ফ্রস্ট, না বরফ জমা হবে না এটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা ডিপটা উপরে, নর্মাল নিচে।
ডিপটা অনেক বড়। এগুলো তো হ্যাঁ হ্যাঁ, এটা কি হাওয়া দেয় নাকি?
হ্যাঁ, মোটামুটি অনেক বড়।
যে হাওয়া দেওয়ার
হ্যাঁ, এখানে আপনার কোনো বরফ জমবে না, এটার হাওয়া দিয়ে বরফ কাইটে দিবে, মাছ মাংস সতেজ থাকবে।
বরফ কাইটে দিবে, বুঝতে পারছি। এই যে সতেজ থাকবে।
জি
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো অনেক দাম।
হ্যাঁ, জি প্রাইস জি নর্মাল নিচে।
নিচে নিচে নর্মাল না? অনেক বড় স্পেস, অনেক বড়। কত লিটার টোটাল?
প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো তো, এই জন্য প্রাইসটা বেশি।
কত লিটার এটা?
এটা 334 litre.
334 litre, 94,990।
হ্যাঁ
It's too much big.
হ্যাঁ হ্যাঁ, না এটা সিঙ্গারের, এটা নন ফ্রস্ট।
আচ্ছা, এরপরে এগুলো কি বিকো না সিঙ্গার? আচ্ছা, নন ফ্রোস্ট। আচ্ছা, এটা দেখি, এই যে বড়গুলো যারা নিতে চান, যারা বিভিন্ন মানে বড় ফ্রিজ পছন্দ করেন, এই ডিপ কই আর নর্মাল কই?
জি, ডিপ এই সেটে, এটা ডিপ, এটা নর্মাল।
এই সাইড পুরোটা ডিপ, আর এটাও এই সাইডেও ডিপে রাখা যাবে।
হ্যাঁ, এই সেট পুরোটা ডিপ, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। হ্যাঁ, সম্পূর্ণ ডিপ।
আচ্ছা আচ্ছা, আর এই সাইড নর্মাল।
এই সেট নর্মাল।
আচ্ছা আচ্ছা, এই ছোটটা, আমার ছোটটা ডিপ অনেক। টোটাল কত লিটার এটা?
হ্যাঁ, এটা 436 লিটার, 36 লিটার।
436। ওয়াও। আর এটা 92,990 টাকা প্রাইস আছে।
হ্যাঁ।